সকলকে সালাম জানাচ্ছি। শুরু করতেছি একটি বিষয় নিয়ে যা আমরা ছোটবেলা থেকেই মানুষের ভিতরে তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা দেখেছি। যেমন একদল বলে যে নবীরা গায়েব জানে, আরেক দল বলতেছে গায়েব জানে না। এইটাকে কেন্দ্র করে দুই দলের ভিতরে বিশাল সংঘর্ষ, তারপরে ফাসাদ, হানাহানি, এগুলো চলমান প্রক্রিয়া, এটা চলতেছে। কেউ আসলে সমস্যার সমাধানে যাইতে রাজি না। যে যার স্থান থেকে যে যার স্থান থেকে সে ওই স্থানকে নিয়ে সে খুশিতে রয়েছে, সে সন্তুষ্টে রয়েছে। কিন্তু আসলে বিষয়টা কি? একজন সাধারণ মানুষ আর একজন নবীর ভিতরে পার্থক্য কী? আল্লাহ বলেছেন, বলুন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলুন আমি তোমাদের মতো মানুষ। এখানে অনুবাদ করা হয়েছে আমি তোমাদের মতো মানুষ, এটাই ঠিক। আর আমার কাছে ওহী আসে। নবীদের ক্ষেত্রে আর সাধারণ মানুষের ক্ষেত্রে পার্থক্য দুইটা। এক হলো আমি তোমাদের মতো মানুষ, এটা ঠিক। পার্থক্য একটি, সেটা হলো ওহী আসে। এখন আল্লাহ তাআলা কাকে নবী বানাবেন, কাকে মুস্তফা করবেন, সেটা সম্পূর্ণ রব্বুন আল্লাহর বিষয়। ওহী আসা মানেই তাকে আল্লাহ গায়েবের সংবাদ জানান, গায়েবের সংবাদ জানান। আমাদের প্রথমেই জেনে রাখা উচিত গায়েবের মালিক আল্লাহ তাআলা, গায়েবের মালিক আল্লাহ তাআলা। তিনি সেখান থেকে যাকে যতটুকু প্রয়োজন, যাকে যা জানানোর তা জানান। আপনারা জেনে থাকেন নবী মুহাম্মদ সাল্লামুন আলা তিনি তার হাজারো বছর পূর্বে ইব্রাহিম আলাইহিস সালাম, মারিয়াম, তারপরে ঈসা আলাইহিস সালাম সহ অসংখ্য নবী আলাইহিস সালাম তারা অবহিত অতিবাহিত হয়েছিলেন।
তখন নবী তিনি কি সেখানে উপস্থিত ছিলেন? উত্তর হবে অবশ্যই না। উত্তর হবে অবশ্যই না। তাহলে এটা তিনি যদি আল্লাহ তাআলা ওই গায়েব থেকে তাকে না জানাতেন, তিনি জানতেন না। তাহলে আল্লাহ তাআলা তিনি গায়েব থেকে তাকে জানিয়েছেন, তিনি জেনেছেন। আবার দেখেন, পৃথিবীতে কিয়ামত হবে, কবে হবে, বৃষ্টি হবে, কখন হবে, মায়ের গর্ভে সন্তান ছেলে নাকি মেয়ে, তারপরে আগামীকাল মানুষ কি উপার্জন করবে, এগুলোর চাবিকাঠি। এখানে পাঁচটার বিষয়ের কথা বলা হয়েছে, সূরা লোকমান চৌত্রিশ নম্বর আয়াত। এই পাঁচটা বিষয়, এটা সম্পর্কে আল্লাহ বলেছেন এর জ্ঞান রয়েছে রবের কাছে, আল্লাহর কাছে। আল্লাহ তাআলা যা জানিয়েছেন সেটাই নবীরা জেনেছেন, গায়েবের সংবাদ। এভাবেও আয়াত রয়েছে, মারিয়ামের তিনি তার ঘটনা বলে বলেছেন যে এটা গায়েবের সংবাদ, তখন তুমি সেখানে উপস্থিত ছিলে না। তার মানে গায়েবের সংবাদ আল্লাহ তাআলা জানেন, তিনি নবীদের কাছে যা জানিয়েছেন সেটাই তারা জানেন, সেটাই তারা জানেন। এই জন্য গায়েবের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেছেন, যাকে নবী বানিয়েছেন, তাকে তিনি সেই গায়েব থেকে সংবাদ তার কাছে পাঠিয়েছেন। কিয়ামত হবে, এটা যদি নবী যারা ছিলেন, নবী মুহাম্মদ আলাইহিস সালাম তিনি চলে গিয়েছেন, তার কাছে যদি আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে, ওহির মাধ্যমে না জানাতেন, এটা একটা গায়েবের বিষয়, তাহলে আমরা জানতে পারতাম না যে কিয়ামত হবে, মানুষের পুনরুত্থান হবে, এটা আমরা জানতে পারতাম না যদি আল্লাহ তাআলা না জানাতেন। মানুষ মারা গেলে তার সাথে কেমন ব্যবহার করা হবে, মৃত্যুর সময় কেমন ব্যবহার করা হবে, সেটা আমরা জানতে পারতাম না যদি আল্লাহ তাআলা নবীদেরকে তাদের কাছে ওহির মাধ্যমে না জানাতেন। এটি হলো নবীদের ক্ষেত্রে এবং আমাদের ক্ষেত্রে পার্থক্য। তারা গায়েব জানেন, আল্লাহ তাআলা যতটুকু জানিয়েছেন। গায়েবের মালিক একমাত্র আল্লাহ তাআলা। কিয়ামত কখন হবে আল্লাহ জানে, মায়ের গর্ভে সন্তান ছেলে নামে আল্লাহ জানে, আমি আগামীকাল কে কি উপার্জন করবে আল্লাহ জানে, বৃষ্টি কখন হবে আল্লাহ জানে।
এজন্য আমাদেরকে আল্লাহর উপরে ভরসা করে চলতে হবে। আর এই সমস্ত বিষয় একটু গভীরভাবে চিন্তা করতে হবে, তর্ক নয়, চিন্তা করুন, তারপরে সমাধানে আসুন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। সালাম জানাচ্ছি, শেষ করতেছি।